আপনি যদি জীবনটাকে উপভোগ করতে পারেন তাহলে জীবন সুন্দর। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু গল্প, কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন এবং সাথে থাকবেন। তো যেটা বলছিলাম, জীবনটাকে যদি আপনি উপভোগ করতে পারেন তাহলে জীবন সুন্দর। তো জীবন কিভাবে উপভোগ করবেন? তো জীবন উপভোগ করতে গেলে আপনাকে যে লক্ষ লক্ষ টাকা, গাড়ি, বাড়ি, অট্টালিকা অনেক কিছু থাকতে হবে এরকম না। এগুলো থাকলে আপনি অনেকখানি সচ্ছলতায় থাকবেন বা অনেক বাহ্যিক যে সুখ শান্তিগুলো আছে সেগুলো উপভোগ করতে পারবেন। কিন্তু আপনার মনের শান্তি উপভোগ করতে গেলে আপনাকে অবশ্যই আপনার যা কিছু আছে সামর্থ্যের ভিতরে আপনাকে সুখে থাকার চেষ্টা করতে হবে। তাই তো আমি সবসময় চেষ্টা করি সামর্থ্যের ভিতরে সুখে থাকার। এই যে দেখেন, সামান্য একটু নুডলস খেয়েও আমি কত খুশি। তবে হ্যাঁ, এই নুডলসের বিশেষত্ব হচ্ছে আমার মেয়ে এই নুডলসটা রান্না করেছিল। আর আরও একটা বিশেষত্ব এটাতে আছে যে ও প্রথমবার একা একাই এইভাবে নুডলসটা রান্না করলো। ও আমার একমাত্র মেয়ে বলে ও কোনো কাজ করবে না বা কাজ শিখবে না, এটা আমি কখনোই চাই না। আমি চাই ও সব কাজই করতে শিখুক, ঘরের কাজ থেকে বাইরের কাজ এবং নিজের কাজ, পড়াশুনো সব কিছু ও ওর মতো করেই শিখুক এবং নিজে আত্মবিশ্বাসী, আত্মপ্রত্যয়ী হয়ে বড় হয়ে উঠুক। তো এই যে নুডলস রান্না করে নুডলস আবার সার্ভ করে দিল, সামান্য একটু নুডলস খেয়েও আমি অনেক অনেক হ্যাপি। তো শুধু এটা ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। এই যে সবাই মিলে একসাথে নুডলস খাচ্ছিলাম। নুডলস রান্নাটা সত্যিই খুব মজা হয়েছিল, মেয়ের হাতে নুডলস রান্না করা। আর আমি বাসায় থাকলে একটু কাজকাম কম করার চেষ্টা করি, বিশেষ করে আমার মেয়ে, ওর বাবা, এরাই একটু হেল্প করে দেওয়ার চেষ্টা করে আমাকে। কেননা আমি একটু সুস্থতা অসুস্থতা মিলিয়েই সময় পার করছি। তো বেশি কাজ করলে একটু অসুস্থ হয়ে যায়, আর শরীরটাও সাপোর্ট করছে না, যার কারণে আমি যেদিন বাসায় থাকি সেদিন একটু রিল্যাক্স করার চেষ্টা করি। তো এই ছিল আবার রাতের আয়োজন, মুরগির মাংস আর খিচুড়ি। তো মুরগির মাংসটা আমি রান্না করেছিলাম। কালারটা কেমন এসেছে বলেন তো? কষা কষা একদম মাখো মাখো মুরগির মাংস আর এরকম ঝাল ঝাল খিচুড়ি, তো খেতে কিন্তু বেশ হয়েছিল। তো আমি যেটা বলছিলাম, আমি সামান্য কিছু পেয়ে অনেক খুশি, অনেক হ্যাপি। আমাকে সুখী করার জন্য বা খুশি করার জন্য অনেক কিছুর প্রয়োজন হয় না, সামান্য অল্প কিছু পেলে আমি খুশি হয়ে যাই। আর সাথে যদি একটু শুকনো মরিচ থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। শুকনো মরিচ, সালাদ, মুরগির মাংস, তারপরে হচ্ছে লেবু, গরম গরম খিচুড়ি। তো রাতের খাবারটা সবাই মিলে একসাথে খাচ্ছিলাম, গল্প করছিলাম। ও তো এইভাবে আমার দিনটা পার হয়ে গেল, আর আমি এতেই অনেক খুশি। অনেকেই আছে অনেক কিছু পাচ্ছে, কিন্তু মনের ভিতরে সুখটা বা শান্তিটা নেই। আমার আর যাই কিছু থাক আর না থাক, অন্তত মনের সুখটা রাখার চেষ্টা করি। কী আর করব, জীবন কতদিনের তা তো আর বলতে পারবো না। অনেক দিন বেঁচে ফেলেছি বা অনেক দিন বেঁচে আছি, এটাই শুক্রিয়া। বাকি দিনগুলো যেন ভালোভাবে থাকতে পারি, সুখে শান্তিতে থাকতে পারি, মনের শান্তিটা যেন না হারায়, এই প্রে সবাই আমার জন্য করবেন, আমিও সবার জন্য প্রে করি। যে যেখানে যে অবস্থানে আছেন তার সেই অবস্থানের ভিতর দিয়ে যেন ভালো থাকার চেষ্টা করে, সুখে থাকার চেষ্টা করে, শান্তিতে থাকার চেষ্টা করে। একটু ভালো থাকতে গেলে মনের শক্তি, মনের জোরটা অনেক বেশি জরুরি। তো অনেক কথাই বললাম, আপনারা সবাই আমার জন্য প্রে করবেন যেন এভাবে দিনটা পার হয়ে যায়। আর আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। আর আপনারাও সবসময় চেষ্টা করবেন যে যা কিছু আছে সামান্য হোক, সেই সামান্যটুকু নিয়েই ভালো থাকতে চেষ্টা করা বা ভালো থাকার চেষ্টা করা। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের সাথে থাকেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা ছোট্ট লাইক দিয়ে সাথে থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।